শনি, রবি, সোম, মঙ্গল, এই চারটি বারের নাম শিক্ষা দিচ্ছি। আজকে আরো তিনটি বার শিক্ষা দিব। তাতে প্রথম থেকে আবার লেখা শুরু করব, সাতবারের নাম শুরু করব। তোমরা স্লেট দেখাও। স্লেট দেখাও, তোমরা লেখো, এই যে হে লেখতাছে। কিতা ভাই? শনিবার, রবিবার লেখতে না? না, না, শুধু বারের নাম লিখে যাও। শনিবার, রবিবার, সোমবার। তালিব্য শ, নাম কইয়া কইয়া লেখবা, বানান করিয়া করিয়া। যেটা লেখবা এটার নাম কইবা তাড়াতাড়ি। লেখো, ছোট ছোট করে লেখো তোমরা, ছোট ছোট করে। লেখা সামনে নিমু। যারা আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিয়মিত লেখা দেখতে পারবেন ইনশাআল্লাহ। স, তালিব্য শ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। স, দন্তান্ন শিখে নি, বানান করো। জোরে, জোরে উচ্চারণ। এই, তোমরা লিখতেছ? দন্তান্ন হ্রস্বইকার নি, এরপর হইল বয়াকার বা র। বলো না।
শনিবার, রবিবার বানান করো। র বয়রসিকার বি, রবি, র বয়রসিকার বি, রবি। বয়াকার বা, নেটওয়ার্কের সমস্যা হতেছে। শখ শুরু লোক। র বয়রসিকার বি, রবি, বয়াকার বা, র, রবিবার। বানান করো। এই ছোট হয়ে যেতেছে, এতে এক সিস্টেমে রাখতে হয়। র, রবিবার। এই লেখছ? সবাই লেখো। সোমবার। দন্ত্য স আকার সু, ম বয়াকার বা, র, সোমবার। বয়াকার বা র, বয় আকার বা র, সোমবার। বয়াকার বা র, সোমবার। র, সোমবার। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমরা দেখতেছি অনেকেই যুক্ত হয়েছেন।
অনেকে যুক্ত হয়েছেন। জন্তা সকার সু ম বয়াকার বার, সোমবার। মঙ্গলবার লেখো। লেখতেছো তোমরা? দেখো দেখো, কার লেখা সুন্দর হয়। এই। মঙ্গলবার, বয়াকার বার, বয়াকার বার, মঙ্গলবার। যারা অনেকে যুক্ত হয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মঙ্গলবার। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বুধবার, হ্যাঁ, নিচের বুধবার লেখো, মঙ্গলবারের পরে বুধবার। এই সাইডে লেখো না হইলে। এই সাইডে উপরে, উপরে, হ্যাঁ হ্যাঁ, একটু দূরে লেখো।
সকালে তো মজা লাগবে, সকালে দিবেন তো তোমার তো লাগাইবেন একটা দিবে না।
বয়সকার ভূ দ ভূত, বয়সকার ভূ দ ভূত। ধ এখান থেকে টাইম লাগে এত দরকার ভূত। বয়াকার ভাই লেখতেছ, লেখো। বয়াকার বা র, বয়াকার বা র, র, বয়াকার বা ব, এটা ফুটা ফুটা দি আকার দাও র, বয়াকার বা র, বুধবার, বুধবার। এখন বৃহস্পতিবার নিচে লেখো। হ্যাঁ লেখতেছ, সুন্দর লেখো। বৃহস্পতিবার।
গেলে গেল
হ্যাঁ হ্যাঁ। বৃহস বয়রিকারে ব্রি, বয়রিকারে ব্রি হ হ বয়রিকারে বি হ। এই লেখতেছো তোমরা, লেখতেছো সবে? লেখো।
ওর নাম কিতা? সৌমদ একটা ফুল আমার রাম সুরে করতে পারে না না মোটা হচ্ছে গুল্লিয়া সোহাগ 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 বাড়িতে যাই সোহাগ হচ্ছে মোটা হচ্ছে গুল্লিয়া রায় আসরাউদ্দিন নিয়েছে
এই পৃষ্ঠাতে লেখো।
লাইক করেন, দেখেন কি সুন্দর হয়েছে। তাদেরকে একটা লাইক এবং শেয়ার করে দেন, সবার কাছে পৌঁছে যাক লেখাটি কেমন হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে লাইক দেন না। ওকে, ওর লেখাটি কেমন হচ্ছে লাইক দেওয়ার মাধ্যমে বোঝা যাবে। আর লেখা তো দেখাই যাচ্ছে ভালো যে হচ্ছে। ইনশাল্লাহ আপনারা শেয়ার করেন এবং লাইক করেন। অনেক মানুষ দেখা যাচ্ছে এখানে। লাইক দিলে তো ভালোই হয়। বৃহস্পতিবার, শুক্রবার, মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। শুক্রবার লেখা হয়েছে বাংলা সাতবারের নাম, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এখন লেখা হচ্ছে শুক্রবার। লাইক করেন নাকি? লাইক করেন তো দেখি। লাইকে তো আসছে না, কারণ কি? শুক্রবার। এই, হ্যাঁ, এই তো হইতাছে, এই সুন্দর হইতাছে। আচ্ছা, একটু লইয়া একজন ছেলেটার মাধ্যমে কয়টি? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত আসছে। পরে, এরপরে আসো দুইজন আরো। আর নিয়ে ওদিকে কয়জন স্লেট লইয়া দেখি সবার। আমরা স্লেট দেখাইবো। আচ্ছা, আমরা লেখা শেষ হয়ে গেছে, এগুলো হোক। আর কে কে স্লেটে লেখো দেখি। আমরা স্লেটের লেখাটা দেখি। স্লেটে সারাদিন আটলেও আসো এদিকে। আমরা কয়েকটি লেখা হয়েছে স্লেটের মাধ্যমে। আর সামনে আও, সামনে আও দেখি, দেখি সামনে যাও। আমরা দেখতে পেলাম স্লেটের মাধ্যমে লেখা, অনেকে লিখতে পারছে। স্লেট পরিষ্কার, স্লেট পরিষ্কার। আচ্ছা, আচ্ছা, নাম বলো তো দেখি সবটির।
শনিবার, শনিবার,
হ্যাঁ? তুমি একলা।
শনিবার, শনিবার।
এক হইয়ে দিছে, তোরা কইবে। জোরে, জোরে কইয়ে চান দেখি।
শনিবার, শনিবার। রবিবার, রবিবার। সোমবার, সোমবার। মঙ্গলবার, মঙ্গলবার। বুধবার, বুধবার। বৃহস্পতিবার, বৃহস্পতিবার। শুক্রবার, শুক্রবার।
আমরা আজকে এই পর্যন্তই, এখন বিদায় নেব। সবার কাছে দোয়া প্রার্থী, যাতে আর সুন্দর করে লিখতে পারে। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে করে আর সুন্দর করে লিখতে পারে। বাংলা সাতবারের নাম লেখা হয়েছে, দেখতে পেলাম। সাতবারের নাম লেখা হয়ে গেছে। এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম।